ঢাকা এই নগরী শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি যেন এক জীবন্ত হৃদয়স্পন্দন। প্রতিদিন লাখো মানুষ এখানে ছুটে চলে, কেউ কাজের খোঁজে, কেউ শিক্ষার জন্য, আবার কেউ স্বপ্ন পূরণের লক্ষ্যে। ঢাকার কথা আসলেই সবার আগে মনে পড়ে যানজটের কথা। রাস্তায় লাল সবুজের সিগন্যালের অপেক্ষায় লম্বা সারি দিয়ে দাঁড়িয়ে থাকা বাস, প্রাইভেট কার আর অসংখ্য রিকশা, সব মিলিয়ে তৈরি হয় ব্যস্ততার এক অনন্য দৃশ্য। এই ভিড় অনেক সময় বিরক্তর কারণ হলেও আসলে এটিই শহরের প্রাণচাঞ্চল্যের প্রমাণ। এখানে প্রতিটি মানুষ ছুটে চলে নিজের স্বপ্ন পূরণের লক্ষ্যে। ঢাকার সৌন্দর্যের আরেক দিক হলো বড় বড় দালান। গুলশান, বনানী, উত্তরা কিংবা মতিঝিলে দাঁড়িয়ে থাকা আধুনিক ভবনগুলো শহরকে দিয়েছে নতুন রূপ। আকাশ ছোঁয়া এসব ভবন যেন আধুনিকতার প্রতীক। রাতে যখন এসব দালানে আলো জ্বলে ওঠে, তখন পুরো শহরটাই মনে হয় আলোয় সাজানো এক স্বপ্নপুরী। ঢাকা কখনো যানজটের শহর নয়, আবার শুধু আধুনিক দালানের শহরও নয়। এটি একসাথে ব্যস্ততা, স্বপ্ন আর সৌন্দর্যের প্রতিচ্ছবি। তাই ঢাকা শহর মানেই কোলাহলের ভেতরেও জীবনের রং আর অগণিত মানুষের স্বপ্ন বুনে চলার এক অদম্য গল্প। আজকে আমাদের গন্তব্য পুরান ঢাকায় ইসলামপুরে অবস্থিত আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল বাংলাদেশের ঢাকা শহরের অন্যতম এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থান। ঢাকার পুরান শহরের প্রাণকেন্দ্র বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক স্থাপনা আহসান মঞ্জিল। ঢাকার যানজট আর সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে। পাশে থাকা বুড়িগঙ্গা নদীর তীরের হাওয়া মনকে যেন এনে দিচ্ছে এক প্রশান্তি। আহসান মঞ্জিলের ভিতরে ভিডিও করার পারমিশন নেই, তাই ভিতরের সৌন্দর্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তারপর আমরা চলে আসলাম বুড়িগঙ্গা নদীর তীরে। নদীর শীতল হাওয়া মনকে এনে দিল এক অদ্ভুত রকমের প্রশান্তি। নদীতে ছোট ছোট নৌকা চলাচল করছে। নদীর আসল সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা উঠে পড়লাম নৌকাতে। নদীর মাঝখান থেকেই নদীর আসল সৌন্দর্যটা দেখা যায়। নদীর মাঝখান দিয়ে বয়ে চলছে ছোট বড় নৌকা আর জাহাজ। সব মিলিয়ে ছিল এক অন্যরকম যাত্রা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই আমরা বের হয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকের এই ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।